Good morning, welcome back to my daily vlog and Eid Mubarak, Eid Mubarak. So আজ হচ্ছে ঈদের সকাল এন্ড আমি সবাইকে সাজুগুজু করাই দিচ্ছিলাম। তারপর আমি শাওয়ার নিয়ে দেন হচ্ছে আমি সাজুগুজু করবো আর কি। আর এদিকে আন্টি আমাকে সব ঈদের জামা কাপড় দেখাচ্ছিল। সবগুলো জামা কাপড় এত সুন্দর। এইটার কালারটা দেখছেন, অনেক সুন্দর। এই কালারটা আমার অনেক পছন্দের। এন্ড তারপর এই গোল্ডেন জামাটা দেখালো। আর এই শাড়িটা যে কি সুন্দর বলে বোঝানো যাবে না। যদিও ক্যামেরাতে এটা ভালো লাগছে না, সামনাসামনি কিন্তু এটা অনেক সুন্দর ছিল। তারপর আমাকে আরেকটা শাড়ি দেখালো এন্ড এই স্কার্টটা অনেক সুন্দর। আর আমি অনেক স্কার্ট পরি। আর এদিকে হচ্ছে ভয়েস দেওয়ার সময় আসমান অনেক ডাকতেছিল, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। ওহো, এটা অনেক সুন্দর। আর তারপর হচ্ছে আমি সকালবেলাই খাবো আর কি। আমি এখনও শাওয়ার টাওয়ার নেইনি। অ্যান্ড আন্টি আমাকে খাবার দিচ্ছিল। আমি ক্যামেরাটা বের করা মাত্রই আন্টি হাতের মেহেদি দেখাচ্ছিল। অ্যান্ড আন্টি মেহেদি আর চুড়ি অনেক পছন্দ করে। সবাই আন্টির মেহেদির আর হাতের চুড়ির একটু প্রশংসা করে যায়েন, তাহলে উনি দেখে একটু খুশি হয়ে যাবেন। And trust me, pulao R chicken কারিটা অনেক মজা হয়েছিল। এটা ঈদের দিন সকালের খাবার আর কি। তো এখানে যদি মরিচের ভর্তা থাকতো আরও বেশি মজা হয়ে যেত। যদিও এত সকালবেলা আমি কিছুই খাই না, বিশেষ করে ভাত তো খাই না। তবে আজ ঈদের দিন বলে সকাল সকালই আমাকে হচ্ছে পোলাও আর চিকেন কারি দিয়ে দিল এন্ড খেলাম। আমি কিন্তু আবার বড়দের অনেক সম্মান করি, কথা রাখি কিছু বললে। সবাই শুধু আমার হাড্ডি খাওয়া দেখে এন্ড হাসে। আমার হাড্ডি অনেক পছন্দ। হাড্ডি থেকে মাংস ফেলাই দিতে রাজি আছি, কিন্তু হাড্ডি ফালাবো না, যেভাবেই হোক খাবো। এতে যে যাই মনে করুক না কেন, আমার কিচ্ছু যায় আসে না। দেখেন, আমি কিন্তু সিলেটি, আর সিলেটি মানেই চা পান খেতেই হবে। তবে আমি তার ব্যতিক্রম নই, যেহেতু আমিও সিলেটি। তারপর আমি একটা পান বানিয়ে সুন্দর করে এখানে একটু চুন দিয়ে দেন হচ্ছে খেয়ে ফেললাম আর কি। আগে আমি চুন খেতে পারতাম না, তবে ইদানিং আমি একটু একটু করে চুন খাওয়া শিখে ফেলতেছি। আর তারপর শাওয়ার টাওয়ার নিচ্ছিলাম, দেন হচ্ছে নতুন জামা পরবো ঈদের। আর এই যে জালিটা দেখছেন, এটা ঝিঙ্গা চিনেন? এই ঝিঙ্গা দিয়ে তারপর হচ্ছে এই জালটা বানাইছে শরীর মরানোর জন্য। অনেক ইন্টারেস্টিং, তাই না? আর শাওয়ার নিয়ে দেন হচ্ছে আমি আমার জামাটা দেখাচ্ছিলাম এন্ড আমিও দেখছিলাম আমাকে কেমন লাগছে। মাশাআল্লাহ, অনেক কিউট লাগছিল। এন্ড বাটিক প্রিন্টগুলো আমার অনেক বেশি পছন্দের। আমি অলওয়েজ বাটিক প্রিন্ট অনেক পছন্দ করি। এন্ড then হচ্ছে ময়শ্চারাইজার দিচ্ছিলাম, সাজুগুজু করব।
আমি এখন রেগুলার এই ময়শ্চারাইজারটাই দিই, বেশি দামিগুলো আনছি না, সিরামগুলো একটু দামি দামি রাখছি। আর তারপর আমি ব্রেসলেটটা পরে নিচ্ছি। আমার আরেকটা ব্রেসলেট ছিল, সেটা পুঁতি পাচ্ছি না বানানোর জন্য, তাই আর পরতেও পাচ্ছি না।
না।
তারপর এই কানের দুলগুলো পরে নিব অ্যান্ড then change করি, কিন্তু এগুলো ভালো লাগছিল পরে, তো এগুলোই পরে নিলাম আর কি। অনেক কিউট লাগছিল তাই না? মাশাল্লাহ। প্রচণ্ড বৃষ্টি আর তার মধ্যে শাওয়ার নিয়ে অনেক ক্রেভিং হয় একটা চা খাওয়ার।
এটা
এখন আমার রেগুলার রুটিন হয়ে গেছে, তবে এটা চেঞ্জ করতে হবে, এত চা খাওয়া ভালো না।
যেই না
মেহেদি দিয়েছি, তার মধ্যে বারবারই শুধু মেহেদি দেখাই, এটা দেখানোর কিচ্ছুই নেই ভাই। আর তারপর সাজুগুজুর জন্য রেডি হচ্ছিলাম, সব কিছু ব্যাগ থেকে বের করছিলাম, ফ্রেশ একটা লুক দিব আর কি।
সুন্দর
অ্যান্ড ফার্স্ট অফ অল আমি হচ্ছে W7-এর কনসিলারটা নিয়ে নিছি, তারপর ডট ডট দিয়ে দিয়ে দেন হচ্ছে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব।
আমি
কিন্তু কোনো ফাউন্ডেশন ইউজ করব না, জাস্ট কনসিলার দিয়ে ট্যাপ ট্যাপ করে নেব। আমার বেশি একটা মেকআপ করতে ভালো লাগে না, তবে সিম্পল লুক রাখবো আর কি, অ্যান্ড ফ্রেশ দেখাবে। বিউটি ব্লেন্ডারটা আমি আগে থেকেই হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে দেন হচ্ছে শুকিয়ে নিয়েছি। কনসিলার দেওয়ার পরপরই হচ্ছে চোখের সাইডগুলোতে পাউডার দিয়ে দিলে ভালো, তাহলে বাজ পড়ে যায় না।
না।
আমি জাস্ট আমার আন্ডার আই শুধু পাউডার দিয়ে সেট করে নিব। ওফ, এই ব্লাশটা এত বেশি পিগমেন্টেড, একটু দিলেই একদম অনেক দেখা যায়।
সো
এটা ফার্স্ট টাইম দিয়েছি তাই বুঝতে পারিনি, নেক্সট টাইম থেকে অনেক অল্প করে দিতে হবে।
আর আমি
ভেবেছিলাম এই লিপ লাইনারটা এনে ঠকা খেয়েছি, কিন্তু জিতে গেছি। এটার কালারটা অনেক বেশি সুন্দর।
আর
লিপ লাইনার দিয়ে আর্ট করে লিপস্টিক দিলে লিপগুলো অনেক সুন্দর লাগে মাশাল্লাহ। চা এনে রেখে দিয়েছিলাম, কিন্তু খাওয়ার জন্য একটুও মনে নেই।
মেকআপ
করতে করতে চা খাওয়ার কথা ভুলে গেছি। অর্ধেক সাজ দিয়েই ভিডিওর মধ্যে অনেক পোজ দিচ্ছিলাম, অনেক ভাব ধরতেছিলাম, সেই ঠান্ডা চাটাই খাচ্ছিলাম, কিচ্ছু করার নেই, আর গরম করতে পারবো না।
আসলাম
তবে এত বেশি ঠান্ডা হয়নি, একটু একটু গরম ছিল, বাট ভালো লাগছিল কিন্তু।
আর
দ্বিতীয়বার চা গরম করে খেলে চা একটুও মজা থাকে না, আমার কাছে একটু ভালো লাগে না।
সাজের
লাস্টে গিয়ে মনে হলো ডাবল চিনটা একটু ই করি, তারপর করে নিলাম।
আর
তারপর মনে হলো কানের দুলগুলো চেঞ্জ করে ফেলি, তাহলে মেবি ভালো লাগবে। তো আমি এক জোড়া ঝুমকা পরে নিলাম। অ্যান্ড ঝুমকাগুলো অনেক কিউট ছিল, অনেক সুন্দরও লাগছিল পরার পর।
আর
আমি অনেকভাবে পোজ দিচ্ছিলাম কিভাবে কিভাবে ভালো লাগবে।
আর বিকেলবেলা সবাই আড্ডা দিচ্ছিল, সবাই টিভি দেখছিল, তো আমি গিয়ে একটু ভিডিও ক্লিপ নিলাম। এন্ড আমি ক্যামেরা বের করা মাত্রই আন্টি হচ্ছে আন্টির হাত দেখাবে। এন্ড আন্টির মেহেদি অনেক সুন্দর হয়েছিল। বিকেলবেলা পোলাও আর গরু মাংস ছিল, তবে আমি সাদা ভাত নিয়েছি আর গরু মাংস নিয়েছি। আমি প্রচণ্ড পরিমাণ হাড্ডিখোর, হাড্ডি খুঁজছিলাম, তবে একটা হাড্ডিও পাইনি। হাড্ডি অনেক মজা লাগে আমার কাছে। তারপর কিছু করার নেই, মাংসই নিয়ে এসে দেন হচ্ছে খাচ্ছিলাম। এন্ড ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, এন্ড ঈদ মোবারক, ঈদ মোবারক।